আসসালামু আলাইকুম গাইস, আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি। তো আমি এখন ফ্রিজ থেকে তেঁতুল আর হচ্ছে পানি নিয়ে নিব, কারণ তেঁতুলের পানিটা গোলাইতে হবে যেহেতু আমরা ফুচকা বানাচ্ছি। তো সর্বপ্রথম এখানে আপনার মোটা ডাউল সিদ্ধ করা আছে, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, দুটা শুকনা মরিচ, এগুলা মিক্সার করব। শেষ, আমাদের এখন মিক্সার করা শেষ। এগুলোর উপরে একটা ম্যাগি মশলা দিয়ে দিব যাতে টেস্ট লাগে। এখন আমরা বানাবো টক। তো টক পানিটা বানাবো। এখন আমি দুইটা মরিচ আর হচ্ছে আপনার তেঁতুল দিয়া মিক্সার করে এখন পানি ঢেলে দিলাম। পানি দেওয়ার ডালা শেষ। এখন আমাদের টকটা হয়ে গেছে কমপ্লিট টক। এখন আমাদের কাজ করতে হবে কি, ফুচকা। ফুচকাগুলো ফুটা করতে হবে। প্রত্যেকটা ফুচকা ফুটা করে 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 মশলাগুলো ডাউল দিয়ে যে মিক্সার করা মশলাটা, সেই মশলাটা এই ফুচকার ভিতরে দিব। তো আরেকটা কথা বলা হয় না, তো আমরা যে মিক্সার করছিলাম ডাউলটা, তো সেই ডাউলের উপরে ডিম দেওয়া হয়েছিল, ডিমটা দিলে একটু টেস্ট লাগে। তো যাই হোক, অবশেষে আমাদের ফুচকা বানানো শেষ। এখন টেস্ট করব একটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।